সরকারিভাবে বাংলাদেশের আলু রপ্তানি হচ্ছে মালয়েশিয়ায়। মালয়েশিয়ার বাজারে বাংলাদেশের আলুর ব্যাপক চাহিদা থাকায় বেসরকারিভাবে নানা সময়ে দেশটিতে বাংলাদেশ থেকে আলু রপ্তানি করা হলেও প্রথমবারের মতো মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশনের তত্ত্বাবধানে সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসি মালয়েশিয়ায় আলু রপ্তানি শুরু করেছে। মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। হাইকমিশনের কাউন্সিলর রাজিবুল আহসান স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, ইতোমধ্যে বিএডিসি 4 কন্টেইনারের মাধ্যমে 111 মেট্রিক টন ডায়মন্ড জাতের আলু মালয়েশিয়ায় রপ্তানি করেছে, যা বিএডিসির ইতিহাসে প্রথম।
আজকে আমাদের সকলের জন্য অত্যন্ত আনন্দের একটি দিন।
এবছরের 23 ফেব্রুয়ারি রপ্তানিকারক প্রতিষ্ঠান ন্যানো গ্রুপের সঙ্গে আলু উৎপাদন ও রপ্তানি বিষয়ক একটি চুক্তি স্বাক্ষর করে বিএডিসি। চুক্তি অনুযায়ী মালয়েশিয়ার মাইডিন, চিনহুয়া ট্রেডিং ও টেনভিলি গ্রুপ এই আলু আমদানি করে। বিএডিসির নিজস্ব ফার্মিংয়ের মাধ্যমে বগুড়া, সিরাজগঞ্জ ও পঞ্চগড় থেকে এই আলু সংগ্রহ করা হয়। মালয়েশিয়া প্রতি বছর প্রায় 100 মিলিয়ন ডলারের আলু আমদানি করে থাকে, যার অর্ধেকই আসে চীন থেকে। বাকি আলু আসে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্র থেকে। তবে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের এই উদ্যোগকে মাইলফলক উল্লেখ করে দুই দেশের পণ্য রপ্তানিতে এক নবদিগন্ত উন্মোচিত হয়েছে বলে প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন। একই সঙ্গে গেল 8 মাসে বাংলাদেশ থেকে কৃষিপণ্য আমদানি গেল বছরের থেকে 50% বেড়েছে বলে জানানো হয়।